সাম্প্রদায়িক ও বৈষম্যমূলক উপজাতি কোটা সম্পূর্ণ বাতিল করে সবার জন্য পার্বত্য কোটা চালুর দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। বৃহস্পতিবার বিকেলে রাজু ভাস্কর্যের সামনে বৈষম্যমূলক উপজাতি কোটা বাতিলের দাবিতে সংবাদ সম্মেলনে কথা জানান। এ সময় চার দফা দাবি তুলে ধরেন সংগঠনটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রাসেল মাহমুদ। বলা হয়, জনসংখ্যা অনুপাতে সমতা নিশ্চিত করার পর বাঙালি ও পাহাড়িদের সকল সম্প্রদায়ের জনসংখ্যা অনুপাতে কোটা রাখতে হবে। যদি সংস্কার কোটা চালু রাখতে হয় তাহলে কোটা সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে জাতিগোষ্ঠী সম্প্রদায়ের মধ্যে বৈষম্য দূর করতে হবে। চট্টগ্রামে বসবাসরত সব জনগণ অনুপাতে কোটা সুবিধা দেওয়ার দাবি জানান।
পার্বত্য চট্টগ্রাম কোটা সুবিধা চালুর পর থেকে যেসব সম্প্রদায়ের লোকজন শিক্ষা চাকরির ক্ষেত্রে জনসংখ্যা অনুপাতে কোটা সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, তাদের অগ্রাধিকার ভিত্তিতে বেশি কোটা দিয়ে আগামী পাঁচ বছরের মধ্যে জনসংখ্যা অনুপাতে সমতা আনয়ন করতে হবে।